আলোচনা তো হবেই, ছয় বছর পর নতুন সিনেমা নিয়ে ফিরলেন বং জুন-হো। অস্কারজয়ী এই নির্মাতা কি নামের প্রতি সুবিচার করতে পারলেন, এমন আলোচনার পাশাপাশি আলোচনা চলছে সিনেমাটির খল চরিত্র নিয়ে। অনেকেই বলছেন খল চরিত্রটি তৈরি হয়েছে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রেরণায়। অস্কারজয়ী প্যারাসাইট, এরপর বং জুন-হোর নতুন সিনেমা মিকি সেভেন্টিন। ধরনে সায়েন্স ফিকশন, তবে নির্মাতার অন্য সিনেমাগুলোর মতো এটিও ডার্ক কমেডিতে ভরপুর। গত পনেরোই ফেব্রুয়ারি বার্লিন উৎসবে প্রিমিয়ামের পর আঠাশ ফেব্রুয়ারি মুক্তি পায় দক্ষিণ কোরিয়ায়। গত শুক্রবার সিনেমাটি বিশ্বব্যাপী মুক্তি পেয়েছে। হিমশীতল এক গ্রহে বসতি করার বিপজ্জনক এক মিশন ঘিরে সিনেমার গল্প। সেই গ্রহ মানুষের জন্য কতটা উপযোগী তা পরীক্ষা করতে মিকিকে বেছে নেওয়া হয়েছে। তবে পরীক্ষা করতে গিয়ে মিকি মারা গেলেও সমস্যা নেই, মিকির নতুন ক্লোন বানিয়ে নেওয়া যাবে আবার। এভাবে মিকি সতেরো বার মারা যায়, এজন্যই সিনেমার নাম মিকি সেভেন্টিন। মূল উপন্যাসে মিকি মারা যায় সাতবার, বং জুনহো তাকে আরও দশবার মেরেছেন। ট্রেইলারেই দেখা যায় সবাই যখন ধরে নিয়েছে মিকি মারা গেছে, তখন তার নতুন ক্লোন তৈরি করা হয়। কিন্তু আগের মিকি মরে না, ফিরে এসে দেখে নতুন মিকি দিব্যি তার বিছানায় শুয়ে আছে। মিকি সেভেন্টিনের প্রধান চরিত্রে অভিনয় করেছেন রবার্ট প্যাটিনসন। বহুল চর্চিত সেই খল চরিত্রে আছেন মার্ক রাফালো। মুক্তির পর কোরিয়ায় দারুণ ব্যবসা করেছে সিনেমাটি। দেশটিতে এটি এখন কোভিড পরবর্তী দ্বিতীয় ব্যবসা সফল সিনেমা। সমালোচকদের কাছেও ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে সিনেমাটি। সমালোচকরা বলছেন সিনেমাটির সবচেয়ে বড় আকর্ষণ রবার্ট প্যাটিনসন। বহুমাত্রিক চরিত্রটি সম্ভবত তার ক্যারিয়ার সেরা। অনেক সমালোচক আবার সিনেমাটিতে নতুন কিছু খুঁজেই পাননি। তাদের ভাষ্য, এই সিনেমাতেও বৈষম্য, প্রাণী অধিকারের মতো পুরনো থিমকেই প্রাধান্য দিয়েছেন নির্মাতা। এই সিনেমার আরেক আকর্ষণ মার্ক রাফালো। পর্দায় তার সংলাপ বলা অঙ্গভঙ্গি দেখে অনেকেই ধরে নিয়েছেন চরিত্রটি ডোনাল্ড ট্রাম্পের আদলে গড়া। তবে সত্যি কি তাই? এই প্রশ্নের উত্তরে এন্টারটেইনমেন্ট উইকলিকে বং জুনহো বলেন, আমরা যখন গত মাসে বার্লিনে ছবিটির প্রিমিয়ার করি, বিভিন্ন দেশের দর্শক সিনেমাটি নিয়ে মন্তব্য করেন। তারা বিভিন্ন রাজনৈতিক নেতার সঙ্গে চরিত্রটি মেলাচ্ছিলেন। ইতিহাসে অনেক রাজনৈতিক আর স্বৈরশাসক এসেছিলেন, চরিত্রটি সেগুলোরই মিশ্রণ। এর আগে চরিত্রটি নিয়ে রাফালো বলেন, আমি এক স্বৈরশাসকের চরিত্রে অভিনয় করেছি। তিন বছর আগে যখন শুটিং করি মনে হয়েছিল তখন অনেক কিছুই ওভার the top হয়ে যাচ্ছে কিনা। তবে এখন বুঝতে পারছি আমরা আসলে কমই দেখিয়েছি। আমার মনে হয় এটা একটা তথ্যচিত্র তৈরি করেছি।